শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছ আজকে আজকে আমার এই মেশো থেকে একটা জিনিস নিয়ে এসছে এক্ষুনি, তাই এগুলো নাটা না দেখিয়ে পারলাম না। খুব ভালো জিনিস, যেটা আমাদের খুব কাজের জিনিস। ইউটিউব, যারা ইউটিউব করে বা যারা ছবি টবি তোলে, এই হচ্ছে ছোটো একটা ছোটো একটা ট্রাইপড, যেটা আমার ছিল না। আমার যে বড় স্ট্যান্ডওয়ালা ট্রাইপডটা, ওটা নিয়ে আমি ছবি টবি তুলি, কিন্তু এই ছোটোটা ছিল না। তো এটাই অর্ডার দিয়েছিলাম, মেশো থেকে এসেছে, খুব খুশি সকালবেলা আমি। তো চা বসিয়ে দিয়েছি, আজকে আর সকালবেলা রুটি করিনি, ম্যাগি দিয়ে সারা হয়ে গেছে টিফিনটা। আর বাবা এসছে রীতিমতো, বাবার জন্য তো চা স্পেশাল করতেই হবে। এক প্রস্ত সকালবেলার দিকে চা হয়ে গেছে, এটা সেকেন্ড রাউন্ড চা। তো বাবাকে চাটা দিয়ে দিলাম। আর আরেকটা কী করেছি বলো তো সকালবেলা, হ্যাঁ চিড়ে ভাজা। তো চিড়ে ভেজেছিলাম, চিড়েগুলো না কেমন সেতিয়ে গেছিলো, তা একটু রোদে দিয়েছিলাম কালকে। তারপরে আজকে হচ্ছে শুকনো খোলায় দিয়ে আর ঘি আর একটু অল্প সাদা তেল দিয়ে ভেজে নিয়েছি। এটা স্নান টান ফান করে চলে এসেছি। আজকে আর তোমাদেরকে কাজ টাজগুলো দেখালাম না, প্রতিদিন তো একই নিয়মেই কাজ বলো। নন্দুকে আজকে কলা দিয়েছি, কলা নিয়ে এসছে কালকে ও, তা কলা দিয়েছি আর বাতাসা দিয়েছি। আর এই দেখো এই বাসনগুলো হচ্ছে আমার বাপের বাড়ি বাসন, তাই বাসনগুলো আর মাজা হচ্ছে না, তাই ভাবলাম যে এইগুলো মেজে নিই। তাই স্নান করার আগে এগুলো মেজে রেখে গিয়েছিলাম জল ঝরাতে। আর ফ্রিজ থেকে কালকের দিনে কালকে যে তরকারিগুলো করেছি সেগুলো তো বার করে নিচ্ছি। আমার তো একটা বদভ্যেস আছে, আমার যতই কাজ করি না কেন সেই দেরি হয়ে যায়, যতই অল্প কাজ থাকুক না কেন। তো ওই জন্য আজকে ঠিক করেছি আজকে একটা নতুন রেসিপি করব, আমার কাছে নতুন, তোমরা হয়তো অনেকেই সেটা জানো।
কি গো, কি হলো? সেলফি, এদিকে সেলফি স্টিক দিয়ে ছবি তুলে যাচ্ছে, এদিকে শুয়ে আছে।
বাবাটা
বাবলার কি হলো? ওরা মুখ করে আছে কেন?
শরীরটা খারাপ, শরীরটা খারাপ হয়েছে গো।
হ্যাঁ,
কালকে কি খেয়েছে বলতো?
কাল তো চিকেনই তো খেলো হলুদ দিয়ে সেদ্ধ।
দুপুরবেলা মাছ খেয়েছিল না?
মাছটা ভালো মাছ, সেদ্ধ মাছ দিয়েছে, ভালো কাতলা মাছ।
না না, আমাদের থেকে খেলে একটু
আমাদের থেকে খেয়েছি তো, ভাজা তো, ভাজা তো, ভাজা খেয়ে শরীর খারাপ হচ্ছে
খেয়েছি না, কিছু দেওয়া যাবে না, কিছু দেওয়া যাবে না গো।
নাকি? গ্যাস হয়ে গেছে নাকি ঠান্ডা লাগলো? দেখো রাত্রি ধরে খালি পাকা চলে,
ফেমোসিট দিবে,
কেন পেট ডাকছে? না গো, ঠান্ডা লেগেছে মনে হয়।
ঠান্ডা লেগেছে
দেখো তো গায়ে জ্বর টর নাকি?
না।
কি হয়েছে বাবা, তুই আমরা জবু তবু হয়ে আছিস?
মাথায় একটু গরম আছে,
ওর কিছু হলে আমাদের চিন্তার আর শেষ থাকে না। এই দেখো সকালবেলা শরীরটা খারাপ, আর আমরা অনেক কিছু চিন্তা করে যাচ্ছি কী হয়েছে। ওর মাঝে মাঝেই ওরকম হজমের প্রবলেম হয়, আর ও কথা বলতে পারে না তো, ওই জন্য আরও চিন্তা হয় কী হলো না হলো। গ্যাসের প্রবলেম হয়, বুঝতে পারি, পেট ডাকে। আর এই দেখো রান্নার জোগাড় করছি আজকে। এইগুলো হচ্ছে সেদ্ধ করব, আলু, পেঁপে, রাঙা আলু, এইগুলো সেদ্ধ করব। আর আজকে ভাবছি একটু তেতো খাবো, সেদ্ধ করব এইটা দিয়ে, আর নিম পাতা দিয়ে ভালো করে মাখবো।
এইগুলো তো
তো নিম পাতা খেতে এই সময়টা সবারই বলো ভালো লাগে, আর খাওয়া খুব ভালো। মাঝে মধ্যে একটু সেদ্ধ খেতে তো সব সময় চায়, মাঝে মধ্যে নয়, বেশিরভাগ সময় যদি খাওয়া হয় একদিন ছাড়া ছাড়া খুবই ভালো হয়, আর শরীরের পক্ষে খুবই ভালো। তো আনাজ কাটতে বসেছি, কিন্তু আমাদের এই ডাইনিং রুমে এত জোরে টিভি চলছে না, আর টিভিটা এই সময় দেখতে দেখতে আনাজটা কাটতে বেশ ভালোই লাগে। স্নান করার পর এই সময়টা যা টিভিটা চালাই, তারপরে রান্না টান্না হয়ে যায়। মাঝে মধ্যে যখন মনে হয় তখন একটু বন্ধ করে দিই, আর খাওয়া পর্যন্ত চলে, তারপরে আর চালাই না, ওই খুব সামান্যই টিভিটা দেখা হয়। তারপরেই দেখো রান্নাটা শুরু করে দিলাম। আজকে যে নতুন রেসিপিটা হবে এটা হচ্ছে গোলমরিচ চিকেন। আগেই তো আদা তারপরে রসুন এগুলো বেটে নিয়েছি, এটা পেঁয়াজ পড়বে না, অনেকেই হয়তো জানো, কিন্তু আমার রোজকার জীবনে যে সমস্ত রান্নাবান্না হয় সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে। সেটা তোমাদের হয়তো যারা জানো না, নতুন যারা, তারা হয়তো দেখে নিতে পারো, আর বড়রা তো অনেকেই জানে এটা। তো দেখো তেলের মধ্যে দিয়েছি তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। খুবই সাধারণ রান্না, মানে খুব একটা রিচ হয় না, কিন্তু খেতে খুবই সুন্দর হয়। আগে বললাম না আমার স্নান করতে দেরি হয়ে কাজ খুব দেরি হয়, মানে কাজ বলতে রান্নাটা, ওই জন্যই এই পেঁয়াজ আদা রসুন, পেঁয়াজ না আদা রসুনটা আমি বেটে নিয়েছি অনেকটা। আর এইগুলো আমি জোগাড়যন্ত্র করে রেখেছিলাম, মানে মাংসটা যে প্রধান যেটা ম্যারিনেট করা প্রধান যে কাজটা, সেটা আমি স্নান করার আগে করে গেছিলাম, যাতে অনেকটা সময় ধরে সেটা ম্যারিনেশন হতে পারে। গোলমরিচ, তারপরে একটু আদা, একটু রসুন বাটা দিয়ে মাংসটা, আর দই, অনেকটা দই দিয়ে ভালো করে ম্যারিনেশন করেছিলাম। আর বাঘার জন্য তো আলাদা হবে, এটা হচ্ছে আমরা খাবো। তো এইটা ফ্রিজ থেকে একটু আগে বার করেছি, আর এইটাই দিয়ে দিলাম। আর এইখানে অল্প সামান্য সাদা তেল তো দিলাম দেখলে। আর নামানোর আগে একটু মাখন দেব। এটা অনেকেই আবার মাখন, পুরো মাখন দিয়ে করে, কিন্তু আমি বেশি মাখন দিইনি। গোলমরিচ দিয়ে দিয়ে মাখিয়েছি, আর গুঁড়ো আছে, গোটা গোলমরিচটা যদিও নেই, গোলমরিচ গুঁড়ো আছে, সেটাই মাখিয়ে রেখেছিলাম। আর নামানোর সময় একটুখানি গোলমরিচ দেবো যদিও গুঁড়ো। তো ভালো করে কষিয়ে কষিয়ে এই দইয়ের থেকে অনেকটা জল নিঃসৃত হবে, সেটাতেই সে মাংসটা অর্ধেক সেদ্ধ হয়ে যাবে।
তো মাংসটা হচ্ছে, আর ছাদে চলে এলাম। এই দেখো আমার বর কি মানে এদের পাখিদের হচ্ছে জল দিচ্ছে, রীতিমতো প্রতিদিনই জলটা পাল্টে দিতে হয়। পাখি প্রচুর পাখি আসে, জল, তারপরে এখানে অনেক খাবার দেওয়া হয়, সেগুলো সব খায়। দই দিয়ে যখন ম্যারিনেশন করেছিলাম তখন আর নুন দিইনি, কারণ নুন দিলে অনেকটা জল বেরোয়। তো লাস্টের দিকে যখন সেদ্ধ হয়ে এসছে মাংসটা তখন নুন দিয়ে দিলাম, আবার একটু গোলমরিচও দিলাম, আর নামানোর আগে একটু মাখন দিলাম, অল্প একটু মাখন দিলেই যথেষ্ট। দেখো রান্নাটা হয়ে এসছে, বেশিক্ষণ কিন্তু লাগলো না রান্নাটা হতে। এবার নামিয়ে নেব। এই দেখো কি কি রান্না হয়েছে। এই দেখো নিম পাতা, যেটা আলু পেঁপে দিয়ে মাখা হবে, আর একটা কি চচ্চড়ি আছে আমার ঠিক মনে পড়ছে না সেটা কী ছিল। আর এটা ফুলকপি আলু সমস্ত কিছু সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হয়েছিল। এই আলু পেঁপেটা তো দেখালাম সেদ্ধ হয়েছে, রাঙালু আছে এর মধ্যে, নিম পাতা দিয়ে মাখবো। আর ইয়ে কালকেকার একটু ডাল আছে। আর এই দেখো এই হটপটটায় রেখেছি, কিছুটা রেখেছি, আবার কড়ার মধ্যে এখনও রয়েছে মাংস। বিকেল তখন পৌনে পাঁচটা বাজে, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম। কলিং বেল টিপলাম, উনি আসার কথা ছিল। এই যে বৈদ্যনাথ কাকু, ইনি ঘরে অনেক রকম কিছু কাজ করেন, তোমরা দেখতেই পাবে। তো পরে তোমাদের জানাচ্ছি এটা কি ব্যাপারে, তো দেখতেই পাবে তোমরা, তোমাদেরকে তো সব শেয়ারই করব। তো এসছে সেই ব্যাপারটা নিয়ে আলোচনা হচ্ছে।
সন্ধে বন্ধুরা, তো এখন সন্ধেবেলা, এখন সাতটা বাজে, বসে আছি। আর তার সঙ্গে সঙ্গে বাঘাও বসে শুয়ে আছে। বাঘার শরীরটা ভালো নেই, হচ্ছে আজকে সকালবেলা থেকে একটু হজমের ওর মাঝে মাঝেই হয় ওরকম হজমের গণ্ডগোল হচ্ছে, ওই জন্য আজকে সকালবেলা থেকে কিচ্ছু খাইনি। এই দুপুরবেলা ভাত মেখে দিচ্ছিলাম, মাংস ভাত মেখে দিয়েছিলাম, দুপুরবেলা তো খেলো না। এই সাড়ে পাঁচটার দিকে সাড়ে পাঁচটার দিকে একটু খাওয়ালাম, ওটা ঢাকা দিয়ে রেখেছিলাম, কিছুটা খেয়ে আর একটুখানি দু তিনটে বিস্কুট অল্প একটুখানি খেলো, আর দু তিনটে বিস্কুট খেয়ে এই এখন এই সোফার মধ্যে শুয়ে আছে। শরীরটা সত্যি খারাপ। আর আমারও ওই ঘুমটা ঠিক হয়নি, মানে ঘুম ঘুমোতে যাবো সেই সময় একজন চেনা পরিচিত এসেছিলো আর ডাকলো, তারপরে কথা বলতে বলতে দেরি হয়ে গেছে। আর এই সন্ধ্যেবেলার টাইমটা একটুখানি বেড়াই তো, আজকে আর যাইনি, শরীরটা ভালো লাগছে না, একটু বসে তারপরে একটু চা খাবো, চা খেয়ে তারপরে অন্য কাজগুলো সারবো। এখনও অনেক কাজ আছে। তো বন্ধুরা চলো দেখতে থাকো ব্লগটা। বাবা বাবা এই তাকা এদিকে, শরীরটা ভালো নেই বাবা, হ্যাঁ শুয়ে আছে, শরীরটা খুব খারাপ আছে। একটু খেলো, খিদে পেয়েছিল, কি করবে, সকাল থেকে কিচ্ছু খায়নি, একটুখানি খাবার ছিল দিলাম তো খেলো।
বাঘা তো সোফার মধ্যে শুয়ে আছে, তখন রাত্রির আটটা বাজে। তো আমি কি করবো, ওই বড় ঘরটায় বসে বসে একটুখানি মোবাইল দেখছিলাম। তারপরের দিনই সকালবেলা চলে এলাম বন্ধুরা।
তো রোদ্দুর ক্যামেরা দিয়ে তুলছি, পুরো একদম ঝাপসা ঝাপসা লাগছে, ঝাপসা মানে এত লাইট পড়েছে, উজ্জ্বল লাগছে একদম।
জানলা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে রোদ এসে সারা ঘর ভরিয়ে দিয়েছে। বাঘাও দেখো দেখছে, ওর খুব আনন্দ, মাঝে মাঝে খাটের উপরেও চলে আসছে।
সকাল থেকে কিচ্ছু খায়নি, একবার উপর যাচ্ছে, একবার নিচে চলে আসছে, একবার দেখছে কে এলো, এই করে যাচ্ছে। ঘুম থেকে উঠেও শুরু হয়ে গেছে। কি
আরে কালকে ভাত ছিল
এই রুটিটা খেলি না কেন?
মাছ, মাছের ঝোল ঝোল ভাত।
হ্যাঁ
ও কি একটা খাচ্ছিল মনে হয়, যেন বাঘার জন্য একটু পার্লিজি ছিঁড়ে দিচ্ছে। রুটি দিয়েছি খাইনি জানো তো, এই পার্লিজিটা দিলে দেখো খাবে।
বাপিদের ঘরে যে জায়গাটা তার ওখানে করেছে, করলে করে ওখানে কাজ করবে। যেটা কি হয়?
এই নাও, এটা খাও। এবার এই বিস্কুট হয়তো খাবে। শিয়ানা বাচ্চা আমার, একদম
হ্যাঁ, আমি ঠিক করছি।
ওগুলো ওরাই পারে।
শিয়ানা বাচ্চা।
হ্যাঁ,
খেয়ে নাও, বিস্কুট দিয়েছি, তোমার প্রিয় বিস্কুট, খেয়ে নাও, খেয়ে নাও।
এই খাও খাও খা, ভালো তো ওটা।
বাড়িতে কি হয়েছে কথা কি
কে জানে চুলকে চুলকে করেছে,
ওই যে এইটা।
সব দেখি। এই ওদিকে
কিছু লেগেছে মনে হতে।
এক হাতিয়ে মারবো একদম।
ওষুধ দিতে হবে, ও তো সে জঙ্গলে যায় পটি করতে। নেবে ডাটা? নেবে
হুম,
ডাটা নিয়ে এসছে কালকে। তোমাদের কি এনেছে বাড়িতে?
আমি এনেছি কালকে।
ও তাহলে থাক।
এই হচ্ছে বাবা মার প্রতি ছেলে মেয়েদের টান। কিছু ভালো জিনিস আনলেই মনে হয় যে বাবা মাকে দিই। বিশেষ করে বাবা মাছ খেতে এত ভালোবাসে, আমার বর যখন কোনো ভালো মাছ আনে তখন আগে ওকে বলবে যে বাবাকে এক, আমাকে জিজ্ঞেস করবে না, বাবা মাকে আগে দেবে। তো ওই তো আগের দিনকে এত সুন্দর ডাঁটা নিয়ে এসছে কচি কচি, তাই জিজ্ঞেস করছিলাম নেবে কি না। বাবা বললো না, আমি বাজার থেকে কালকে নিয়ে এসেছি।
বললে ধুতুরা ফুল নেবে, চলে যাচ্ছে। দুটো ফুল আছে, দুটো হয়েছে।
দিয়ে একটা মাছ দিয়ে।
এটা আমাদের গাছে ধুতুরা ফুল। বাবলা এসে দেখছে,
হুম,
বাবলা।
এই বাংলা দেখছি।
এই না,
বাহ, কি সুন্দর, কি সুন্দর ধুতুরা ফুল। হুম হুম,
আমি একটা নিই, পুজো দেবো।
হ্যাঁ, নিয়ে যাই আমি আসে।
হুম হুম,
এ বাবা, তোর পারলে কি আছে তো?
তোলা যাচ্ছে না, এরকম পেঁচিয়ে তুলতে হয়, নাহলে তোলা যায় না।
তোর পারলে কি আছে তো? হ্যাঁ।
কটা হয়েছে? কটা?
এ বাবা, তোর পারলে কি আছে তো?
এই যে ধুতুরা ফুল। চলো চলো, ফুল নিয়ে আসতে গেছি বাবা, উফ, একটুখানির জন্য গেছি, শুরু হয়ে গেছে। চলো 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 চলো, অনেক বেলা হয়ে গেল, বলতে বলতে অনেক বেলা হয়ে গেল, কাজ করা হয়নি এখনো। যাই, বাসনগুলো সব মেজে নিচ্ছি বন্ধুরা, অনেক বেলা হয়ে গেছে, কিছু করার নেই, এগুলো তো করতেই হবে। আজ রান্নার অতটা চাপ নেই, কারণ ভাত কালকে কাল অনেক চাপ, কী করে যে কি মাথায় কি বুঝতে গেছে, অনেকটা চাল নিয়ে ফেলেছিলাম। আর তরকারি কিছু কিছু আছে, দেখি কি করি, চান ফান করে আসবো। এই বাসনটা মেজে, বাসনটা ধুয়ে নিয়ে একটু ঘরটা মুছে নেবো, ঘরটা মুছে নিয়ে তারপরে স্নান করে পুজো দিয়ে তারপরে রান্না বসাবো। আজকে রান্না অতটা কিছু করবো না ভাবছি, দেখি কি করি। আবার সবজিও শেষ হয়ে গেছে, সবজিও আনবে। সজনে ডাঁটা কালকে এনেছিল, সজনে ডাঁটা, কাঁচা লঙ্কা এগুলো এনেছিল কালকে, এগুলো আজকে আনবে। বাসন অনেক।
কাজের যেন কোনো শেষ নেই। দেখো সে সকালবেলা থেকে কাজ শুরু করেছি, শেষ আর হতে চায় না। বাসনগুলো মেজে তারপরে আরও অন্যান্য সব কাজ আছে, তো এই টুকটাক অনেক রকম কাজ থাকে জানো তো, এই করতে করতে না অনেকটা দেরি হয়ে যায়। কিছু করার নেই, এগুলো তো করতেই হবে। আর এই দেখো এগুলো মেজেছি জানো, এত কিছু মাজা, বাসন তো বাসন তো অতগুলো মাজলাম, তার সঙ্গে সঙ্গে এইসব কৌটো ফৌটো যাবতীয় যেটা পরিষ্কার করা সব সকালবেলা আমি পরিষ্কার করি, কারণ রাত্রেবেলা অল্প কটা বাসন মাজি, সকালবেলাটাই তো কাজে এনার্জি থাকে। এই জন্য এই ঢা ঢাকনা টাকনাগুলো ভালো করে পরিষ্কার করেছি। আর বয়নগুলো দেখো দেখতে কি সুন্দর, এটা সব ওষুধের বয়ন, এটা পরিষ্কার করে ব্যবহার করছি। আর এই দেখো কাছ থেকে এসছে কতগুলো কতগুলো কাঠ ওর কাছে সংগ্রহে ছিল, মানে ও বাড়িতেই ছিল, এগুলো নিয়ে এসছে। তো অনেক রকম প্ল্যান ওর মাথায় ঘোরে, ভাবছে মনে হয় এগুলো দিয়ে কিছু করবে।
যেন ও বাড়িতে পড়ে আছে না,
ও বাবলা কই গো, একা একা রয়ে গেল। চলে চলে চলে,
আজকে বেগুন আলু আর ডাঁটা দিয়ে পাতলা মাছের ঝোল হবে, শুধু জিরে আর ধনে বাটা দিয়ে, আর একটু আদা হয়তো থাকবে।
জল এনে দিয়েছে, আর একবার চললো জল আনতে।
চাবিটা রেখে দাও। আমার ছবি আছে।
এই রোদ্দুরে এতক্ষণ, এতদিন শীতকাল ছিল অতটা ঠিক কোনো অসুবিধা হয়নি, রোদ্দুরে জল আনা কষ্টকর।
বাঘা কি
আর এ চোদ্দবার বেরোচ্ছে,
যাও ঘরে যাও, ঘরে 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 যাও, ঘরে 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 চলে যাও।
চলে এসো, দরজা বন্ধ করে দেবো। এক ড্রাম নিয়ে এসছে জল, ঢেলে দিল বালতিতে, একটা বালতি ভরে গেছে, আর একটা ড্রাম নিয়ে এলো, কারণ ও অনেক কাজের মধ্যে থাকে তো, কারণ কখন আসবে আবার, কালকে আদৌ তোলা হবে কি না, থাক মানে মজুদ হয়ে থাক জলটা, তাহলে কোনো অসুবিধা হবে না, ওই জলেই রান্না হয় আমাদের। তো চলো বন্ধু, মাছ রেখে দিয়েছি, একটু পুড়ে গেছে এই মাছ, এই মাছ দিয়ে বেগুন আলু ডাঁটা দিয়ে একটা ঝোল হবে পাতলা, তার জন্য এই জিরে বাটা, লঙ্কা বাটা, আদা বাটা রেখে দিয়েছি, এই হবে। আর এখানে একটা মিক্সড করে রেখেছি, কিছু কদিন আগে সোয়াবিন করেছিলাম, কবে করলাম মানে শুক্রবার মনে করেছিলাম, সোয়াবিন রেখে দিয়েছিলাম ফ্রিজে, সোয়াবিন বাটা, একটু মাংসের কুচি, কিমা মাংস, সেদ্ধ মাংস, কিমা ঠিক না, সেদ্ধ মাংস কুচি আর সমস্ত মশলা দিয়ে বেসন দিয়ে একটু বড়া করবো। এই মশলা দিয়েছি, রসুন বাটা, আদা বাটা, নুন টুন পরিমাণ মতো দিতে হবে, ভাজা মশলা।
জীবনে বলো বন্ধুরা, খাওয়াটাই সব। খাওয়ার জন্য মানুষে মানুষে এত লড়াই, এত সংগ্রাম। তো দেখো এবার বড়াগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা। মাথায় না অনেক রকম রান্নার প্ল্যান থাকে। আগে তো ছোটোবেলায় কত কিছু যে এক্সপেরিমেন্ট করতাম রান্না নিয়ে, আর কত যে ডায়েরি লিখতাম, মানে টিভিতে প্রোগ্রাম হতো রান্না, সেগুলো সব কালেক্ট করে লিখে রাখতাম। রান্না করতে ভালো লাগে, কিন্তু রান্নার নতুন নতুন রান্নার যে সমস্ত উপকরণ থাকে না, সেটা আমাদের পক্ষে খুব ব্যয়বহুল হয়ে যায়। তো এই জন্যই অনেকটা কমে গেছে। তো তাও হলেও আমি যে সমস্ত রেসিপি জানি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো এইভাবে ভিডিওটা এবং আমার পাশে অবশ্যই থেকো বন্ধুরা। তো এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা এখনকার মতো।